একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
এটা কামড়ায় না, কামড়ালেও ক্ষতি হয় না, মরে গেলেও সমস্যা হয় না। ভাই।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের দেখাতে চাচ্ছি মহাস্থানগড়ের ঐতিহ্যবাহী খাবার, প্রকৃতি ও এখানকার সঙ্গীত প্রিয় মানুষের দৈনন্দিন চিত্র। কটকটি কত করে ভাই?
কটকটা আছে চার কোয়ালিটি ভাইজান।
আচ্ছা, কি কি?
সবচেয়ে ভালোটা হচ্ছে ঘিয়ে ভাজা, যেটা 260 টাকা কেজি। আর ঘি স্প্রেড হচ্ছে 220 টাকা।
আচ্ছা।
আর ডালডার ভাজা হচ্ছে 180 টাকা, আর তেলে ভাজা হচ্ছে 160 টাকা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঘি ভাজাটা 2 কেজি দেন। Thank you. Wow, নামের সাথে স্বাদের মিল আছে।
wow,
দর্শক, প্রত্যেকটি জায়গার খাবারের একটা বিশেষত্ব রয়েছে, আর মহাস্থানগড়ের কটকটির সুখ্যাতি সারা দেশ জুড়ে। ভ্রমণ পিপাসু পর্যটকগণ যারা এখানে বেড়াতে আসবেন তারা অবশ্যই মহাস্থানগড়ের এই কটকটির স্বাদ নিতে ভুলবেন না, অথবা পরিবারের জন্য নিতেও ভুলবেন না।
পানি খাবেন?
দুই জায়গা
এক মিনিট আপু, এক মিনিট, এটা দিয়ে তো
2 কেজি 2 কেজি করে দুই জায়গা।
ওটাই দিবনি, আমি জানতো আপনি নামাজ পড়ে আসেন, যান, টেনশন মুক্ত রাখেন, আমি দিবনি। দেখো তো, আমি দিবনি ব্যাগ আপনার টাকা কি করবেন আপনার ভাই?
একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, আজ কেন বান্ধ দালান ঘর। ধীরে বাতাস। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর। কেন বান্ধ দালান ঘর, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর মোচর পচে গলে যাবে, শিরায় উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। কেন বান্ধ দালান ঘর, কেন বান্ধ দালান ঘর। রূপের গৌরবে সাজিয়েছ সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, প্রাণ চলে যাবে সবই পরে রবে, গায়ে দিবে মার কিন থন। কেন বান্ধ দালান ঘর, রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালানে ঘর?
আপনারও কাকা রক্ত মাংসের শরীর, আমারও রক্ত মাংসের শরীর। এবার যে সাপটা সারমো দেখেন, সাপের নাম বিলাট কোবরা। আর একটা সাপ দেখেন, ইন্ডিয়ান সাপ। তবে সাপ দেখাই দেখেন, এটা আর দেখা লাগবে বাবা, এটা বন্ধ করে তুই। এইবার যেটা দেখামো দেখেন, চেনেন কিনা। এই ঢোক, আস্তে আস্তে ঢোক। কি রে, আমি তোকে ঢুকাই ভেতর দিকি, তুই গামা খালি পিছন দিকি বাড়াস, কি ঘটনা? ঢোক, এই ঢোক। সকালবেলা তিন বালতি চা খেলেন। আরে ঢোক, ঢোক। হাইরে কলির কালে বাবাই দিল বিয়ে, বউ আমারে ভালোবাসে না, আমি কালা বলে। হাইরে কলির কালে বাড়া, বউ আমার রসগোল্লা, শালিরা সব দানাদার, শাশুড়ি আমার গুড়ের জিলেপি, শ্বশুর শালা দোকানদার। হাইরে কলির কালে বাবাই দিল বিয়ে, বউ আমারে ভালোবাসে না, আমি কালা বলে। হাইরে কলির কালে। বার হও। ওই দেখেন সাপটা সারি বাবা, এই সাপটা বাবা এত দূর খাড়া হয়। কাকা ডাক্তার মনতে না গিয়ে আসেন, খেলা দেখেন। ও ভদ্রলোক, আপনার কোলেম একটু চাপে আসেন বাবা, এদিক থেকে একটু চাপে আসেন, বেটি আগে আসেন, খেলা দেখেন। কাকা ডাক্তার মনতে না আগে আসেন, খেলা দেখেন। ইয়া রাসূলুল্লাহ। তবে গোটা কয়েক সাপ দেখ, এটা ভদ্র সাপ, দিনের বেলা চোখে কম দেখে, আখরি বেলা লাইন ক্লিয়ার। এটা কামড়ায় না, কামড়ালেও ক্ষতি হয় না, মরে গেলেও সমস্যা হয় না। আ ভাই।
সুপ্রিয় দর্শক, প্রাচীন বাংলার রাজধানী পুণ্ড্রনগরকে একটি ভিডিওতে চিত্রিত করা একটি দুরূহ কাজ। এই সফরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। খুব শীঘ্রই এখানকার ইতিহাস ও ঐতিহ্য ধারণ করে আরও একাধিক পর্ব নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।